হাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এন্ট্রি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কী নিয়ে। তো আসলে কি বাড়ি ঘরের যত্ন খালি নিলে হবে বলেন, নিজেরও যত্ন নিতে হবে। কারণ যুগের সাথে তাল মেলাতে হলে নিজেকেও পরিবর্তন করতে হবে, সব কিছু পরিবর্তন করতে হবে। তো আমি একদম নিজেকে পরিবর্তন করতে চলে গেলাম স্বরূপা বিউটি পার্লার। এটার অ্যাড্রেসটা আরডির দোতলা দুই নাম্বার গেটে চলে যাবেন, স্বরূপা বিউটি পার্লার। আমার সৌন্দর্যের রহস্য, এই যে আমার স্বরূপা চৌধুরী পপি আপু, এই পার্লারের অনার, ওনার কাছ থেকে আমি সব কাজ করে নিই। হ্যাঁ, আমার আমাদের কাজ দেখে বুঝতে পারবেন। এদিকে কানফুটা করছে একটা বাবু চলে এসেছে, আর এদিকে আমার চুলে স্পা দিয়ে আমি ফেসিয়ালের জন্য রেডি হয়ে গিয়েছি। মানে কি বলবো, যুগের সাথে তাল মেলাতে গেলে না সব কিছুই করতে হয় নিজেকে। নিজেকে পরিবর্তন করবেন, নিজেকে নিজের মতো করে রাখবেন, দেখবেন যে সবচেয়ে সুখী মানুষ আপনি। আর সবচেয়ে সুখী মানুষ হওয়ার জন্য দুটা কাজ অবশ্যই করতে হবে, সেটা হলো নিজের পরিচর্যা এবং আপনি যেটা মনে হবে যে এটা করলে আপনি শান্তি পাবেন, ঠিক আপনি ওইটাই করবেন। দেখবেন যে নিজেকে অনেক ভালো রাখতে পারবেন। আর আরেকটা কথা, নিজেকে কখনো যদি ভালো না রাখতে পারেন তাহলে অন্য কাউকে আপনি নিজে ভালো রাখতে পারবেন না। তো অলরেডি আমাকে অনেক যত্ন করে মানে ফেসিয়ালটা করে দিচ্ছিল। আর দেখেন রূপের রহস্য, আপনারা বলেন যে আটা ময়দা মাখায় এত সুন্দর, ওরে বাবারে, মেয়েরা সরি গলার একটু প্রবলেম হয়েছিল। তো মেয়েরা যে এত সৌন্দর্যের জন্য এত কষ্ট করতে পারে, পার্লারে না গেলেও বুঝতে পারবেন না, ঠিক আছে? তারপরেও কিন্তু সৌন্দর্য ধরে রাখার জন্য আমাদের পার্লারে যাওয়াটা উচিত। প্রত্যেকটা মানুষকে মাসে একবার বা দুবার হলেও কিন্তু মাসে পার্লারে যাওয়া উচিত। তাহলে দেখবেন নিজের ফেসটা সুন্দর, নিজেকে সুন্দর রাখবেন, দেখবেন যে বাহিরেও আপনি মর্যাদা পাচ্ছেন অ্যান্ড আপনি নিজেকেও সৌন্দর্য ধরে রাখতে পারছেন এবং নিজেকেও ভালো রাখতে পারছেন, একটা শান্তি মনে হবে, ঠিক আছে? তো অলরেডি আমি এসব সব কিছু হাইলাইট করে রাখতাম, বাট ঈদের সময় তো নিজেকে আসলে যত্ন করে সুন্দর করে তৈরি করাটাই উচিত। তো এদিকে আরেকটা আপু ক্যাপিস্টিক করছে কালারটা। আমার কাছে অ্যাকচুয়ালি কালারটা অনেক অসম্ভব সুন্দর লাগছে, মানে আমি মন থেকে বলছি, হ্যাঁ, মানে খুবই ভালো লাগছে। আমার যতগুলো কাজ আমি দেখেছি পার্লার, আর আমি তো এখানে আগে থেকে যাই, কারণ আমার এই পপি আপু মানে স্বরূপা বিউটি পার্লারের অনার আগে থেকেই আমি পরিচিত, প্রায় সাত বছর থেকে, মানে আমার বিয়ের বয়স থেকে, মানে এঙ্গেজমেন্টের দিন থেকে ওনার সাথে আমার পরিচিত। তো যা কিছু কাজ করাই ওনার কাছ থেকে কাজ করাই। আপনারা যাবেন, অবশ্যই ভালো সার্ভিস পাবেন। আর ঈদের আগে তো অবশ্যই থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে স্বরূপা বিউটি পার্লারে। আর অ্যাড্রেস তো আমি বলে দিয়েছি, আরডির দোতলা দুই নাম্বার গলিতে চলে যাবেন, ঠিক আছে? তো দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে, কেপিস্টিকের কালার। আর আপুটার চুলটা অনেক সুন্দর, আর আপুর ছোটো বোনেরও চুলটা কেটে দিয়েছে আপু, দেখেন কত সুন্দর। তা আমার অলরেডি স্পা করা শেষ চুলের।
চুলের বাহারি দেখাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে, যত্ন সবার নিজের নিজের করবেন অ্যান্ড তার জন্য চলে যাবেন স্বরূপা বিউটি পার্লারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওতে like, comment, share. Okay, bye bye.